বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধনী কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধনী কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমরা তাতে রেখেছি স্বপ্নের বীজ বুনে, আমরা তাতে রেখেছি স্বপ্নের বীজ বুনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। পরম জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাতলি, নিবিড় মমতায় পিউ পাপিয়া হৃদয়ের কথা বলে। পরম জোছনায় সাজানো রাঙানো ঝিলমিলি চাতলি, নিবিড় মমতায় পিউ পাপিয়া হৃদয়ের কথা বলে। আমরা তাতেই রেখেছি সত্যের দ্বীপ জেলে, আমরা তাতেই রেখেছি সত্যের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধ্বনি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধ্বনি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বুনে, আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বুনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
হায় খোদা, আজ নিশীতে আমি একটি স্বপ্ন দেখেছি। কে যেন আকাশের দ্বার খুলে আমায় ডেকে বলছে, ওরে ওরে, তুমি শীঘ্র এই স্বর্গধামে চলে। আমার মনে হচ্ছে মৃত্যু আমার অতি নিকটবর্তী। আমি এখন কি করব? আমার একমাত্র কলিজার টুকরো অবুঝ শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি কার হাতে অর্পণ করে যাব, কার হাতে অর্পণ করে যাব? প্রহরী কোথায়? প্রহরী
আদেশ করেন মহারাজ।
যাও প্রহরী, উজির ওমর খান, বেগম হোসনা ভানু ও শিশু কামালকে দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই করছি মহারাজ।
আমার এই রাজ্যের হিন্দু মুসলমান গরিব দুঃখী প্রজাদের আপনার পুত্র সমতুল্য চিহ্ন করবেন। তাদের সুখে আপনারা হবেন সুখী, আর তাদের দুঃখে আপনারা হবেন দুঃখী।
জাহাপনা, জাহাপনা, আপনি কি বলছেন জাহাপনা? আমি যা ধৈর্য ধরতে পারছি না জাহাপনা। আপনি এই অল্প বয়সে আমাকে একা ফেলে চলে যাবেন?
কেঁদো না বেগম, এই দুনিয়ায় চিরদিন কেউ বেঁচে থাকে না বেগম। সবাইকে যে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে বেগম।
জাহাপনা,
কিন্তু আমি যে ভাবতে পারছি না বেগম, এই অল্প বয়সে অকাল মৃত্যু যে আমায় আজ ছানি দিয়ে ডাকছে বেগম, আজ ছানি দিয়ে ডাকছে।
এ কি বলছেন জাহাপনা? না না জাহাপনা, আপনি এসব বলবেন না।
এসো এসো বাবা কামাল, তুমি আমার বুকে এসো বাবা।
পিতা, আপনি আপনি আমাকে ছুঁয়ে চলে যাবেন পিতা।
কাঁদিস নে, কাঁদিস নে বাবা কামাল, শুধু আমার মনে এই দুঃখ রয়ে গেল।
পিতা,
আমি তোকে নিজ হস্তে মানুষ করে তোর মাথায় এই রাজমুকুট পরিয়ে যেতে পারলাম না।
পিতা,
জাহাপনা, আপনি এসব বলবেন না জাহাপনা।
বসো বসো বাবা কামাল, এই সিংহাসনে আমি জীবিত থেকে দেখে যাই আমার কামাল এই রূপনগরের সিংহাসনে বসেছে।
জাহাপনা, জাহাপনা,
বেগম, আজ থেকে এই রূপনগরের সিংহাসন পরিচালনা করবে তুমি। কামাল উপযুক্ত না হওয়া পর্যন্ত তুমি করবে এই রাজ্য পরিচালনা।
জাহাপনা, আপনি কি বলছেন? বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা?
সেজন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব। আপনার কাছে রইল আমার শেষ অনুরোধ, আপনি সব সময় তাদের পাশে পাশে থাকবেন। আর আমি যদি আপনাকে কোনো অন্যায় বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন।
জাহাপনা, আপনি এমন করছেন কেন জাহাপনা?
কেঁদো না, কেঁদো না বেগম, কেঁদো না বাবা কামাল।
পিতা,
জাহাপনা, জাহাপনা,
বেগম, আমাকে একটু শক্ত করে ধরো বেগম, আমার যে সময় ফুরিয়ে আসছে বেগম।
জাহাপনা,
বিদায় বেগম, বিদায়। লা ইলাহা ইল্লাল্লাহ।
জাহাপনা, আপনি কথা বলুন জাহাপনা, আপনি কথা বলুন।
পিতা, কথা বলো।
জাহাপনা,
ইতিমবা নাইয়া গো চইলা গেলা আমার ছাড়িয়া গো প্রাণের পিতা। পিতা,
জাহাপনা, আপনি কথা বলুন জাহাপনা, আপনি কথা বলুন।
পিতা, পিতা, কথা বলো পিতা। অল্প বয়সে পিতাহারা হইলাম আমি, কি করিব আমি গো, আমি মা গো।
কামাল,
পিতা, পিতা,
জাহাপনা, এই জাহাপনা, আপনি কথা বলুন জাহাপনা, আপনি কথা বলুন
পিতা, কথা বলো পিতা, পিতা,
জাহাপনা। সে আর ফিরে আসবে না বাবা।
পিতা।
আয় বাবা কামাল, তুই আমার কোলে আয়, তুই আমার কোলে আয়।
মা, মা গো, আমি এখন কার কোলে যাব মা? কাকে পিতা বলে ডাকবো বলো মা, বলো।
কেঁদো না, কেঁদো না কামাল, কাঁদবেন না বেগম সাহেবা, যা হবার তা হয়েছে। এখন এখন চলুন জাহাবানার মৃতদেহটাকে সৎ কাজ করতে হবে।
ঠিক আছে, তাই চলুন।
আলী খাঁ,
বলুন উজির সাহেব।
ধর্মরাজ্যের নবাবের মৃত্যুর পর থেকে বেগম হোসনা বানু করছে রাজ্য পরিচালনা। এখন আমরা ইচ্ছে করলে এই সিংহাসনটা দখল করতে পারি। তুমি কি বলো জাফর আলী খাঁ?
উজির সাহেব, সুযোগ মানুষের জীবনে একবারই আসে, আর এই সুযোগ আমরা হেলায় হারাতে পারি না। বলুন, কি উপায়ে সিংহাসন আমরা দখল করতে পারি?
বেগম হোসনা বানু ও তার অবশেষ কামালকে হত্যা করতে পারলেই আমাদের পথ হবে একেবারে পরিষ্কার। তখন আমি হব এই রূপনগরের নবাব, আর তুমি হবে আমার প্রধান উজির।
না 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 না, বাধা দিতে নয় সেনাপতি সাহেব, আমি এসেছি আপনাদের স্মরণ করিয়ে দিতে।
ইব্রাহিম, তুমি এসেছো আমাদের কাজে বাধা দিতে।
বাধা দিতে নয় সেনাপতি সাহেব, ভুলে গেছেন সেই অতীতের কথা, একটু মনে করে দেখেন। আপনার পুত্র পরিবার খেতে পারছিল না, তাই ক্ষুধার জ্বালায় রাস্তায় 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 ছটফট ছটফট করে কাঁদছিলেন এক মোটা অন্যের জন্য। তাই আপনাকে নবাব সাহেব রাস্তায় থেকে কুড়িয়ে এনে নবাব মহলের স্থান দিয়েছিল বলে তাই নবাবের মৃত্যু হতে না হতেই তার স্ত্রী পুত্রকে করতে চান।
থেকে যাবে কিনা?
তাই যাচ্ছি, কথাটি মনে রাখবেন, এই নবাব মহলে কেউ যদি প্রতিবাদ করার না থাকে, এই ইব্রাহিম চুপ করে বসে থাকবে না। জীবন দেওয়া হলে ওদের বাঁচাবোই বাঁচাবো।
আর তুমিও জেনে রাখো ইব্রাহিম, বেশি বাড়াবাড়ি করলে তোমাকেও রেহাই দেওয়া হবে না।
আর সহ্য হচ্ছে না জাফর আলী খাঁ।
চলুন চলুন হুজুর সাহেব, আমাদের কর্তব্য কাজ আমাদেরই সমাধান করতে হবে।
আচ্ছা তাই চলো।
ও খোদা মেহেরবান, এই শিশু কামালকে নিয়ে আমি কিভাবে রাজ্য পরিচালনা করব? এই কি লিখেছিলি তুমি আমার কপালে?
সর্বনাশ হয়েছে বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে ইব্রাহিম?
শীঘ্রই শিশু কামালকে নিয়ে খাদ্য পালিয়ে যান, নইলে আপনাদের হত্যা করবে।
কেন? আমাদেরকে হত্যা করে তাদের কি লাভ?
হত্যা করে লাভ অনেক। এই রূপনগরের নবাব হবেন উমর আলী খাঁ, আর জাফর আলী খাঁ হবে তার প্রধান উজির। শীঘ্রই চলে আসুন।
না না ইব্রাহিম, আমি শত্রুর ভয়ে আমার স্বামীর গচ্ছিত সিংহাসন থুয়ে আমি কিছুতেই চোরের মতো পালিয়ে যেতে পারি না।
বেগম সাহেবা, তাহলে কি আপনি এই রূপনগরের শেষ সম্পদটুকু কি নষ্ট করে দিতে চান? না না না, কামালকে বাঁচতেই হবে। এসো এসো ভাই কামাল, আমি তোমাকে মরতে দেব না, তোমাকে নিয়ে আমি রাজ্য ছেড়ে চলে যাব।
ইব্রাহিম, না, ওকে নিয়ে যেও না। না, তুমি আমার বুক খালি করে আমার বুকের মানিককে তুমি নিয়ে যেও না ইব্রাহিম, তুমি ওকে নিয়ে যেও না।
বেগম সাহেবা, আমি আপনার কোনো কথাই শুনবো না। বিদায়, বিদায়।
ইব্রাহিম, কামাল, কামাল।
বেগম হোসনা ভানুকে হত্যা, তারপর ওই সেনাপতি জাফর আলী পথ হবে একেবারে পরিষ্কার। কামাল, তুমি কোথায়? এক্ষুনি আমি তোমার জীবনের ভবনীলা শেষ করে দিচ্ছি।
হবে না, হবে না, তোমার আমার স্বপ্ন বাস্তব হবে না। জাফর আলী খান
উজির সাহেব পালিয়ে গেল।
পালিয়ে গেল বলে ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেছে।
আশ্চর্য, আমি যে ভাবতে পারছি না, শত শত পাহারা থাকা সত্ত্বেও এই ইব্রাহিম শিশু কামালকে নিয়ে কেমন করে পালিয়ে গেল। আপনি নিশ্চিত থাকুন, আমি যেমন করেই হোক ওই শয়তান দুটোকে ধরে এনে আপনার সম্মুখে করব নির্মম হত্যা।
বলো জাফর আলী খান, তাই করতে হবে। যতক্ষণ পর্যন্ত বেগম হোসনা বানুকে হত্যা করতে না পারি, শিশু কামালকে হত্যা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।